ধরেন ধরেন ফুল ভিডিও করে
দেখুন, আরে মাছ, মাছ দেখে প্রচুর পরিমাণে লোভ লাগে। রুটি দেন, রুটি দেন। অমায়িক দৃশ্য, আপনারা ভুলার মতন না। দেখুন এই সব দৃশ্য দেখলে আর রুমে বসে থাকা যায় না।
মাছ আর মাছ।
আরে মাছ খালি আগুন উঠছে। আরে মাছ, দর্শক আপনারা হয়তো মনে হয় আজ পর্যন্ত এত মাছ দেখেন নাই, এত পরিমাণে মাছ।
মাশাআল্লাহ,
এটা রিয়াদ লেক পার্কের মাছ। আর মাছ, মাগুর মাছ মনে হচ্ছে এখানে চাষ করে। ওই হাঁসগুলো যদি এখানে থাকতো, হাঁসের মনে আসতে খেয়া লাগতো। প্রচুর পরিমাণে মাছ। দর্শক আপনারা যদি এরকম মাছের উপভোগ দেখতে চান তাহলে চলে আসবেন সৌদি রিয়াদ লেক পার্কে। হয়তো লোকেশনটা দিয়ে রাখবো, আপনারা ওই লোকেশন ধরে চলে আসবেন। এত পরিমাণে মাছ ধারণার বাইরে, পাগল মাছ।
আমরা মেলা
আরে মাছ, আরে মাছ, ও অঙ্কের চেয়ে বেশি মাছ আনে। হ্যাঁ, এটা রুটি দেন, দেখে নেন কি লাভ করে। রুটি দেন, রুটি দেন, রুটি এটা আস্ত দিয়ে দেন দেখা। ও মাছ ধরা এত সহজ না।
ভিডিও করছো?
মাছের খেলা, আরে মাছের খেলা, হ্যাঁ গোসল করা খাইতে
চলি চলি গেছে।
বিশাল মাছ ছিল মাছের খেলা।
আমারও ভিডিও করছো তো?
তো ওরা কি খায়?
মাছ হয়।
ও হাঁসের খাবার দিয়েছে, রস খাবার।
হ্যাঁ চল জানা মাছ মাছ
মাছ নিয়ে আসেন বাইরে। আপনারা দেখুন এক পাকিস্তানি ভাই হাঁসের মাছ খাওয়াইতেছে, হাঁসের সরি কবজ খাওয়াইতেছে। খেয়ালো ভাই, ও চল গিয়া।
হৃদয় ভাই, ভিডিও হয়েছে, সেই ভিডিও হয়েছে।